নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। এবং আমরা আছি শতরূপে সারদা থেকে অভয়া দাশগুপ্তের লেখা তপস্বিনী পর্বে, এবং আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ ভাগ। এবং যারা যারা আমার এই শতরূপে সারদা সম্পর্কিত আলোচনার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলে শতরূপে সারদা প্লে লিস্টে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা আগের ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। অভয়া দাশগুপ্তের লেখা তপস্বিনী অধ্যায় ষষ্ঠ ভাগ। দারিদ্র্যের সঙ্গে, অর্থাভাবের সঙ্গে সারদার পরিচয় আশৈশব। দারিদ্র্যজনিত তপস্যায় তিনি প্রতিষ্ঠিত। সহজাত ত্যাগ বৈরাগ্যের গুণে সংসারের সকল অসুবিধাকে সর্বদা আগ্রহ করতে অভ্যস্ত। রানী রাসমণির তহবিল থেকে সারদার জন্য প্রতি মাসে 7 টাকা করে আসে। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পরে যখন সে টাকা আসা বন্ধ হয়ে যায়, সারদা তখন পরম নির্বিকার চিত্তে বলতে পারলেন, বন্ধ করেছে করুক, এমন ঠাকুরই চলে গেছেন, টাকা নিয়ে আর আমি কি করব? চিরজীবনের যে সম্পদকে তিনি অন্তরে সঞ্চিত করেছেন আপন তপস্যা বলে, বাইরের কোনো আঘাতেই তা ক্ষয় হওয়ার নয়। সারদা কামারপুকুরে ফিরে এলেন। এবার তপস্যার আর এক অধ্যায় শুরু। তপস্বিনী সারদার সামনে এখন অনাহার বা অর্ধাহার বাস্তব সত্য, তার ওপর নিঃসঙ্গতা। সারদা কিন্তু অবিচল, আগের মতোই নীরব। তার এই তপস্যার কথাও তাই কারুর গোচরে আসেনি। পরবর্তীকালে স্বামী সারদানন্দ বলতেন, আমাদের এ ধারণাই তখন ছিল না যে মার নুনটুকুও জোটে না। শ্রীরামকৃষ্ণের শিক্ষা, কারোর কাছে একটি পয়সার জন্য চিৎহাত করো না, এই শিক্ষাকে ব্যবহারিক জীবনে রূপ দিতে পেরেছিলেন সারদা, তিনি তপস্বিনী বলে। উপদেশ তো প্রচুর আছে, কিন্তু সেগুলোকে ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে পারাকেই বলে তপস্যা। সারদার জীবনের প্রতিটি কাজ, কথা, ব্যবহারের মধ্যে দেখি ত্যাগ, সেবা, প্রেম, নির্ভিমানতার প্রকাশ। এক কথায় তার তপস্বিনী রূপ।
একাধারে তার স্বামী, গুরু, ইষ্ট রামকৃষ্ণকে কেন্দ্র করে তার সকল তপস্যা। গভীর সতর্ক অনুধ্যান ছাড়া এই তপস্যার অসাধারণত্ব সাধারণের চোখে প্রতিভাত হয় না। শ্রীরামকৃষ্ণের অবর্তমানে কামারপুকুরের এই এক বছরের জীবন তার কঠোরতম পরীক্ষা। কত শক্তি থাকলে মানুষ এই অবস্থায় নীরব, শান্ত, স্থির থাকতে পারে? সারদা দেবী যেন স্বয়ং ধরিত্রী, তাই তার এই সহনশীলতা। কামারপুকুরে এক বছর থাকার পর তার মা তাকে জয়রামবাটি নিয়ে যান। সারদার বাকি জীবনে তাকে সংসারে নানা ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে বাস করতে হয়েছে। কখনো থেকেছেন কলকাতায়, কখনো জয়রামবাটিতে। যখন কলকাতায় থেকেছেন তখন তার আশেপাশে যেসব সেবিকা অথবা সঙ্গিনী বয়স্কা মহিলা থাকতেন, তাদের মধ্যে কেউ কেউ ছিলেন উগ্র স্বভাবা। জয়রামবাটিতে ভাইদের সংসারে পরস্পরের মধ্যে অশান্তি লেগেই ছিল। তাছাড়া ছিল তার স্নেহকে কেন্দ্র করেই ভাই, ভাইপো, ভাইজিদের মধ্যে ঈর্ষা, ঝগড়াঝাটি ছিল, নিচ্চতা ও কুটিলতা। কিন্তু এসবের মধ্যে থেকেও সারদা ছিলেন সবকিছুর ঊর্ধ্বেও। স্থির, অচঞ্চল, চারপাশের কোনো সংকীর্ণতা সারদাকে স্পর্শ করতে পারত না। তার অসাধারণ সহিষ্ণুতার গুণে তিনি পারপার্শ্বিক বিরুদ্ধ অবস্থার মধ্যেও সকলকে নিয়ে সুন্দরভাবে মানিয়ে চলতেন। তার এই সহগুণের কথা মনে করে পরবর্তীকালে স্বামী সারদানন্দ বলেছিলেন, আমাদের তো দেখেছ, পান থেকে চুন খসলে আমরা চোটে আগুন হই, কিন্তু মাকে দেখো, তার ভাইরা কি কাণ্ডই করছেন, অথচ তিনি যেমন তেমনটি আছেন, ধীর স্থির। শঙ্করাচার্য বিবেক চূড়ামণিতে তিতিক্ষার যে সংজ্ঞা দিয়েছেন তার মূর্তরূপ আমরা সারদার জীবনে প্রত্যক্ষ করি। সহনাং সর্বদুঃখানাম প্রতিকরপূর্বকম চিন্তা বিলা পরহিতং সা তিতিক্ষা নিগদ্যতে। ক্ষমা করবেন উচ্চারণে যদি কোনো ভুল হয়ে থাকে সংস্কৃত ভাষায়, কারণ আমি তো সংস্কৃততে পারদর্শী নই, তাই চেষ্টা করেছি। এই শ্লোকটির অর্থাৎ সমস্ত দুঃখ কষ্ট অপ্রতিকারক পূর্বক সহ্য করা। শুধু তাই নয়, মনে মনেও তা নিয়ে কোনো উদ্বেগ বা দুঃখ প্রকাশ না করাই হলো তিতিক্ষা। এই তিতিক্ষা সারদার জীবনে সর্বক্ষণে সঙ্গী। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর সারদা ভক্তদের সঙ্গে কিছুদিন তীর্থে তীর্থে পরিভ্রমণ করেন। এই সময় বৃন্দাবনে গভীর তপস্যায় তার দিন কাটে। এ তথ্য আমরা সারদার নিজের ভাষায় পাই। ঠাকুরের দেহ রাখার পর বৃন্দাবন গিয়েছিলুম, তা হেঁটে হেঁটে সব দর্শন করতুম। আহা, যোগেন ও আমরা বৃন্দাবনে কি আনন্দে কত জপ করতাম, চোখে মুখে মাছি বসে ঘা করে দিত, হুঁশ হতো না। আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলুম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। এইভাবে নানা তীর্থ ঘুরে প্রয়াগে এসে শ্রীরামকৃষ্ণের চুল গঙ্গা যমুনার সঙ্গমে বিসর্জন দেন।
পরে কলকাতায় ঘুষুরির বাড়িতে গভীর তপস্যায় ডুবে যান। বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে সারদার গভীর সমাধিত হতো। বলছেন, এই সময় লাল জ্যোতি, নীল জ্যোতি, এই সব জ্যোতিতে মন লীন হতো। আর 2-4 দিন এ ভাব থাকলে দেহ থাকতো না। একদিন বলরাম বাবুর ছাদে ধ্যান করতে করতে সমাধিস্থ হয়ে পড়লেন। দেখলেন কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে। ঠাকুর রয়েছেন সেখানে, আর পাশে আমায় আদর করে বসালেন। সে কে কি আনন্দ বলতে পারিনি। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটা ভেতরে, এই শরীর, মাফ করবেন, কি করে এই বিশ্রী শরীরটা ভেতর ঢুকবো। ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছা হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো। খুব ভালো লাগলো এই আলোচনাটি করে। আর সত্যি মা সারদা সম্পর্কিত আলোচনা শুনতেও খুব ভালো লাগে। আর সারদা মার আলোচনা মানেই ঠাকুর শ্রী রামকৃষ্ণেরও কথা উঠবেই উঠবে, কারণ ঠাকুর শ্রী রামকৃষ্ণ মানেই মা সারদা, আর মা সারদা মানেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ।